আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এক ঝাড় সবরি কলা গাছ। সবরি কলা বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং দামি কলা, সুস্বাদু পুষ্টিকর। সবরি কলার ইংরেজি নাম ক্যাভেন্ডিস ব্যানানা আর বৈজ্ঞানিক নাম মুসা অ্যাকুমিনাটা। কিন্তু দর্শকবৃন্দ, শিরোনাম দিয়েছি আজব কলা গাছ, কিন্তু কেন আজব বললাম সেটাই হচ্ছে প্রশ্ন। দর্শকবৃন্দ, ভিডিওতে আপনারা এখন যে সবরি কলা গাছটি দেখছেন, কোনো এক বিশেষ কারণে এই সবরি কলা গাছটি আজব কলা গাছ। দর্শকবৃন্দ, আপনারা জানেন কলা গাছের মোচা সহ কলার ছড়া কলা গাছের উপর মাথা থেকেই স্বাভাবিকভাবে বের হয়, কিন্তু আপনারা কখনো কি দেখেছেন কলা গাছের নিম্নকাণ্ড তথা তলপেট থেকে কলার মোচা বের হতে? দর্শকবৃন্দ, নিম্নকাণ্ড অর্থাৎ নিচের থেকে। দর্শকবৃন্দ, ঠিক এমন ঘটনাই ঘটেছে। এ বড়ই বিরল দৃশ্য দেখছেন। প্রথমে শুনে অবাক লাগলো, এখন ভিডিওতে দেখে মানতেই হবে এটা কোনো গল্প কথা নয়। দেখছেন কলা গাছের নিম্নকাণ্ড তথা তলপেট থেকেই ফেড়ে বের হয়েছে কলা গাছের, এই কলা গাছের কলা অর্থাৎ সবরি কলা, কলার ছড়া। এখন দেখে মানতেই হবে এটা কোনো গল্প কথা নয়। সম্প্রতি গোপালগঞ্জ সদরের এক নং জালালাবাদ ইউনিয়নের বরফা গ্রামের মরহুম শেখ অলিয়ার রহমানের বাড়িতে একটি সবরি কলা গাছে এই আজব ঘটনা ঘটায় এবং সে বিরল দৃশ্য বাড়ির লোকজন সহ স্থানীয়দের চোখে ধরা পড়ায় সকলের চোখ কপালে ওঠে। একে একে ঘটনাটি চারিদিকে জানাজানি হয়ে যায়। সকলেই এই আজব ঘটনাটি নিজ চোখে চাক্ষুষ করতে ভিড় জমায়। গ্রামের মানুষের মুখে মুখে নানা কথা চাউর হতে সময় লাগেনি, মুহূর্তেই ভাইরাল হয়ে যায় কলা গাছটি। দেখছেন দর্শকবৃন্দ, কলা গাছের ঝাড়টিও বেশ বড়। যে কলা গাছে এমন আজব ঘটনা ঘটেছে সে কলা গাছটিও বেশ বড়, দেখছেন অনেক লম্বা, কিন্তু আজব ঘটনা ঘটেছে এখানে। দেখুন দর্শকবৃন্দ, এই যে বুক চিরে কলার ছড়া বেরোচ্ছে, দেখছেন এই যে কলার ছড়ায় কলা যতগুলো বের হবে ততগুলো বের হওয়ার পর এখন মোচা আলাদা হয়ে গেছে। দেখছেন দেখছেন কোনো সমস্যা দেখছি না, স্বাভাবিক কলা গাছ, দীর্ঘ লম্বা, কিন্তু আজব ঘটনাটি ঘটেছে দর্শকবৃন্দ।
দর্শকবৃন্দ, ভারতের জলপাইগুড়ির বামনপাড়ায় এক হিন্দু বাড়িতে তথা রত্না সরকারের বাড়িতে সম্প্রতি রূপ ঘটনা ঘটায় রত্না সরকার সহ স্থানীয় হিন্দুরা অনেকেই সেই কলা গাছটিতে পুজো দিতে শুরু করেন। কি আশ্চর্য ঘটনা! কিন্তু এটা একটা মুসলিম বাড়ি, এই বাড়িতে এরূপ ঘটনা না ঘটলেও এই কলার কাঁধি মানে কলার ছড়াটি দেখার জন্য, এই আজব কলা গাছটি দেখার জন্য লোকজন অনেকবারই এসেছে, ভিড় জমাইছে। আমিও জানতে পেরে আপনাদের দেখাচ্ছি দর্শকবৃন্দ ভিডিও করে। দর্শকবৃন্দ, আপনারা কি জানেন কেন কলা গাছের এরূপ ঘটনা ঘটে এবং কিভাবে একটি স্বাভাবিক কলা গাছ এরূপ আজব কলা গাছে পরিণত হয়? জানলে কমেন্টে জানাবেন। দেখছেন সেই আজব কলা গাছ, স্ট্রেঞ্জ ব্যানানা প্লান্ট। দেখলেন দর্শকবৃন্দ, আমি আমার জীবনে দেখিনি, তাই দেখা মাত্রই জানা মাত্রই আপনাদের ভিডিও করে দেখালাম। দেখছেন
আজব কলা গাছটির গোড়া এবং ছোপ বা ঝাড় স্বাভাবিক রয়েছে, কিন্তু।
এখানে সম্পূর্ণ উল্টো ঘটনা ঘটেছে। দেখুন কলাগুলো বড় হতে শুরু করেছে, অনেক কলা দর্শকবৃন্দ, মোচাও স্পষ্ট। কলাগুলো ধীরে ধীরে বড় হচ্ছে। এরপর যদি সর্বশেষ কলা থাকে আপনাদের পরেও ভিডিও করে দেখাতে পারবো আশা করি। দেখলেন সেই আজব কলা গাছ। কেন আজব কলা গাছ বললাম? এরূপ আজব ঘটনা ঘটার জন্যই কলা গাছটিকে আজব কলা গাছ বললাম, অর্থাৎ স্ট্রেঞ্জ ব্যানানা প্লান্ট।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ প্রিয় দর্শকবৃন্দ। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন। বেশি বেশি শেয়ার করবেন, অনুপ্রেরণা দেবেন, উৎসাহ দেবেন, যাতে মাঝে মাঝেই আপনাদের এরকম ভিন্নধর্মী ভিডিও করে দেখাতে পারি। আসসালামু আলাইকুম।